বিতারা মাদ্রাসার আলিম পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া। চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী বিতারা ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে অনুষ্ঠানে মাদ্রাসার আলিম ও ফাজিল শিক্ষার্থীদের মাঝে কিতাব বিতরণ ও ঈদ পুনর্মিলনী উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ করা হয়। ঈদুল আজহার পরদিন মঙ্গলবার সকালে মাদ্রাসা মিলনায়তনে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ করেন বিআরবি ক্যাবেল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ডাইরেক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম রনি। মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি আলহাজ মোহাম্মদ মুসলিম মোল্লার সভাপতিত্বে ও উপজেলা যুবলীগের সদস্য মোহাম্মদ শাহ আলম প্রধানের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহ এমরান, বিতারা আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মনির হোসেন, উপাধ্যক্ষ মোহাম্মদ রেদওয়ানুল হক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রেন্ট কালেক্টর মোহাম্মদ সাজেদুল হাসান কামাল, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সহসভাপতি সরকার জহির রায়হান, উপজেলা যুবলীগের সদস্য সোহেল মাহমুদ প্রমুখ। পরে অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ রফিকুল ইসলাম রনির অর্থায়নে মাদ্রাসার শিক্ষার্থীর মাঝে বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ করা হয়।